রাস্তায় আসতেছি, তো দেখলাম যে 6 লেন রোড, মাঝের দুইটা হচ্ছে ডিরেক্ট লেন, ওইখান থেকে সরাসরি যে বাস, প্রাইভেট কার, ট্রাকগুলো যায় সেগুলো। পাশে কিন্তু দুইটা সাইড লেন আছে। ওই সাইড লেন দিয়ে থ্রি হুইলার যাওয়ার কথা, কিন্তু থ্রি হুইলারগুলো ওই ডিরেক্ট লেন দিয়ে যাচ্ছে। এখন যদি এদেরকে নিয়ন্ত্রণ করতে হয়, এখানে অনেক পুলিশ, অনেক আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করতে হবে, এটা তো সম্ভব না। এই যে মেট্রো রেলে গেলাম, সেখানে দেখলাম যে একটা লিফট আছে। সেই লিফটটা হচ্ছে কাদের জন্য? যে বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিদের জন্য। সেখান থেকে দেখলাম ইয়ং লোকজন সেখান থেকে ওঠানামা করতেছে। আমি অবাক। গতকাল দেখলাম যে শফিপুর জামে মসজিদে ইফতার বিতরণ করতেছে অসহায় ব্যক্তিদের মাঝে। সেখানে দেখলাম ভালো একজন লোক, সহায় সম্বলহীন কিছু লোক ইফতার নিয়ে কাড়াকাড়ি করতেছে, তাদের দুইটা লাগবে। এই যে অনিয়মগুলো হচ্ছে, এগুলো তো আমরাই করতেছি। আমরা যদি শৃঙ্খল হইতাম, আমরা যদি ভালো হইতাম, তাইলে আসলে আইনের এবং আইনের লোকদের এত মানে কিছু করা লাগতো না। তো একটা উদাহরণ দেয় অনেকেই, যে উদাহরণটা আসলে মানে সঠিক নয়, কিন্তু বোঝানোর জন্য এটা দেওয়া হয় যে জাহান্নামে এক লোক জাহান্নামে মানে ঘুরতে গেছে, দেখতে গেছে জাহান্নামের অবস্থা কীরকম। তো সব জায়গায় সিকিউরিটি গার্ড আছে জাহান্নামে, তো একটা জায়গায় সিকিউরিটি গার্ড নাই। তখন সে জিজ্ঞেস করছে যে আসলে এখানে সিকিউরিটি গার্ড নাই কেন? তখন যে ঘুরাইতে নিয়ে গেছে সে বলতেছে এখানে বাঙালিরা থাকে। তো বলছে বাঙালিরা তো এত ভালো, তারা পালায় না, তাদের জন্য সিকিউরিটি গার্ডের প্রয়োজন হয় না। তখন ওই লোকটা বলছে যে আসলে সেরকম বিষয়টা না, বিষয়টা হচ্ছে বাঙালিরা যদি কেউ পালায় যাইতে চায় তাহলে নিচ থেকে যারা আছে তারা পা টেনে ধরে যাতে পালাইতে না পারে, এই জন্য তারাই তাদের মানে পাহারা দেয়, এই জন্য আসলে ই লাগে না, মানে পাহারাদার লাগে না। তো বাঙালিরা হচ্ছে এরকম যে কেউ যদি ভালো হইতে চায়, কেউ যদি উন্নত হইতে চায়, কেউ যদি ভালো কিছু করতে চায়, তাহলে অন্যরা তার পা টেনে ধরে এবং তাকে কীভাবে নিচে নামানো যায়, ধ্বংস করা যায় সেই চিন্তা করে। এবং বাঙালিরা নামাজ পড়ে, লেবাস থাকে, যে টুপি থাকে, দাড়ি থাকে, পাঞ্জাবি পরে, দেখবেন এগুলো লেবাস, এগুলো হচ্ছে ভণ্ডামি লুকানোর জন্য লেবাস। সবাই না, সবাই না, অনেক লোক আছে এরকম লেবাসধারী। তো এরা অনেকে নামাজ পড়ে দেখবেন কপালে দাগ পড়ে গেছে, কিন্তু এরা চিন্তা করে নামাজের মধ্যে বসেও চিন্তা করে কার পাইন মারা যায়, ঠিক আছে? আপনি যদি জাপানের দিকে তাকান তাহলে দেখবেন তারা কতটা শৃঙ্খল, কতটা উন্নত, কতটা সব দিক থেকে তারা কতটা ভালো। অথচ তারা কিন্তু বললাম না থাক, বাংলাদেশের মতো এত ওয়াজ, মানে এত কি, বাংলাদেশের মতো ওয়াজ মাহফিল তাদের দেশে নাই, মানে অলিতে গলিতে মসজিদ নাই, এত মানে আলেম ওলামা এত কোনো কিছু তাদের মধ্যে নাই, কিন্তু তারা একটা শৃঙ্খলার মধ্যে আছে। কত সুন্দর একটা শৃঙ্খলার মধ্যে তারা আছে। অথচ বাঙালিকে এত ওয়াজ শোনানো হয়, এত দাওয়াত দেওয়া হয়, এত কিছু করা হয়, তারপরও কোনো কাজ হয় না। আসলে চোরে শোনে না ধর্মের কাহিনী। আর বাঙালিদের অবস্থা হয়েছে সেইটা। যতই তাদেরকে ধর্মের কাহিনী শোনানো হোক না কেন, আইন কানুনের কথা শোনানো হোক না কেন, আসলে এই উচ্ছৃঙ্খল জাতি, বিশৃঙ্খল জাতি আসলে শৃঙ্খলার মধ্যে আনা খুবই কষ্টকর। আমি বলেছিলাম অনেক আগে একটা কথা যে, অসভ্যর মধ্যে বাস করে সভ্যতার আশা করা বোকামি। তো এইটা হচ্ছে আসলে সেই রকমই একটা বিষয় যে এই বাঙালিকে নিয়ন্ত্রণ করা, শৃঙ্খলার মধ্যে আনা খুবই কঠিন। এটা খুবই কঠিন, এটা খুবই মারাত্মক, এটা আসলে অসম্ভবই বলতে গেলে। তো আমরা যদি নিজ থেকে ঠিক না হই, নিজ থেকে শৃঙ্খলার মধ্যে না আসি, তাহলে আসলে কেউ এটা ঠিক করতে পারবে না।